মাঝে মাঝে আমার তো মনে হয় একটা নতুন দেখে স্কেটিং শু কিনে নিই। এ কি বক্সের উপরে এগুলো কি রাখা, চলো দেখা যাক। আমার পঁচাশি কোটি টাকা দামের একটা গিম্বেল। আজকে তোমাদেরকে স্কেটিং করে দেখাবো না, তোমরা দেখতে পারবে আমার সুন্দর একটা বাড়ি, কেমন ঘরে আমি থাকি, আমার চব্বিশ কোটি টাকা দিয়ে কেনা একটা জেডেমা। বন্ধুরা, এটাই আমার সেই ষোলো কোটি টাকা খরচা করা একটা বাড়ি, কারণ এই বাড়ির জানলা দরজা আমি নিজে হাতে বানিয়েছি। এই পাশটাতে দেখো, এই পাশে আছে একটা সিঁড়ি, আর এই সিঁড়িটাও আমিই বানিয়েছি। দেখো এই কোটি টাকার জানলা দরজা খুললে কেমন আওয়াজ করে। ভেতরে ঢুকলেই দেখবে একটা ব্যাগ ঝোলা, ছাব্বিশ কোটি টাকার তালা মারা, কিন্তু চাবি কোথায় জানি না। তিন কোটি টাকা খরচা করে এই রুমটা আমি বানিয়েছি। আর এটা হচ্ছে আমার কোটি টাকার স্কেটিং শুজ, যেটা সম্মান সহকারে মাটি। এটার দাম আর বললাম না, তাহলে তো তোমাদের মাথা ঘুরে পড়ে যেতে হবে। যখন আমরা স্কেটিং করতে যাই না তখন এই গার্ড পড়ে যায়। বক্সের উপরে এগুলো কি রাখা, চলো দেখা যাক। এই এই বাক্সটা তো পুরোই ফাঁকা। এবারে তোমরা দেখতে পারবে আমার পঁচাশি কোটি টাকা দামের একটা গিম্বেল, যেটা আমি পাঁচ হাজার টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম। আর এটাও আমরা যখন ভিডিও করতে যাই না ঠিক তখনই নিয়ে যাই। এই যে আমাদের স্কেটিং শু দেখতে পাচ্ছ, এটা এইভাবেই অনেক সময় পড়ে থাকে, তবে সময়ের অভাবে সবসময় পরিষ্কার করে রাখা যায় না। মাঝে মাঝে আমার তো মনে হয় একটা নতুন দেখে স্কেটিং শু কিনে নিই, কিন্তু পয়সাই হয়। ঘরের চাবি আমাকে দেখতে পাচ্ছিল, কিন্তু আমি চাবি কেনা। চলো এবার তোমাদেরকে দেখাই আমি ওই ঘরে কত কোটি টাকার মাল রেখে। খুল যা সিম সিম। এই দেখো আমার আলিশান বাংলোর আলিশান রুম। চলো তোমাদেরকে লাইট জ্বালিয়ে দেখাই। এই ঘরে বেশি কিছু নেই, শুধু আছে সত্তর কোটি টাকা দামের একটা ফ্যান, যেটা মাঝে মাঝে ঘোরে আবার মাঝে মাঝে ঘোরে। দেখো দেড়শো কোটি টাকা খরচা করে ছাদ দিয়েছে। আমার মনে হয় না পুরো বিশ্বের মধ্যে এরকম কোনো ছাদ আছে। চলো এবার তোমাদেরকে দেখাই এই বাংলো থেকে বেরোলেই কেমন বাইরেটার ভিউ। বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই দেখতে পাবে সুন্দর একটা নদী, খুব সুন্দর গাছ, গ্রামের পরিবেশ ভাই। আর সবশেষে এটা আমার সেলফি স্টিক, যেটা এতটা লম্বা হয় যে চাঁদ পর্যন্ত চলে যায়। অবশ্যই কমেন্টে জানিও আমার ঘরটা তোমাদের কেমন লাগলো, আর স্কেটিং পছন্দ করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি স্কেটিং এর ভিডিও আপলোড করতে থাকি। Tata, bye bye.